ওমরে আল্লাহ রে, এত শক্তি তোমার যে দুনিয়ায়। ওমরে আল্লাহ রে, এত শক্তি তোমার যে দুনিয়ায়। নদী বাঙ্গা কাসার বাঙ্গা, তুমি কি করিলা? নদী বাঙ্গা কাসার ভাঙ্গা, তুমি যে কি করিলা? এত শক্তি তোমার আল্লাহ দুনিয়ার ভিতরে, এত শক্তি তোমার আল্লাহ দুনিয়ার ভিতরে। কত বাড়ি ঘর আছে এই না যে অঞ্চলে, কত বাড়ি ঘর আছে এই না যে অঞ্চলে। শান্তি তুমি কর আল্লাহ এই না অঞ্চলে, শান্তি তুমি কর আল্লাহ এই না অঞ্চলে। ওমরি আল্লাহ রে, এত শক্তি তোমার আছে দুনিয়ার ভিতরে।